আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি সকালে বা বিকেলের একটা নাস্তা, আলু চিজ পরোটা। তো আলু চিজ পরোটা বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়ে নিছি। প্রথমে এর মধ্যে দিব আমি, একেবারে সহজভাবেই হবে এই পরোটাটা, স্বাদ মতো লবণ, আর দিব হাফ চা চামচ ইস্ট, 1 চামচ দিব চিনি, আর 2 চামচ দিব গুঁড়া দুধ। এই দুধটা দিতে চেষ্টা করবেন, তাহলে এই পরোটাটা একেবারে সফট হবে। দিয়ে এই সব উপকরণ আমি একসাথে প্রথমে মিশাই নিব। একেবারে সহজভাবে এই নাস্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই পরোটাটা খাইতে যেমন টেস্টি হয়, তেমনি সফট হয়। তো আমার প্রিয় ভাই বোনেরা, যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই কমেন্টস করতেছেন, কিন্তু আমি সময় মতো উত্তর দিতে পারতেছি না, কারণ প্রায় সময় আমি অসুস্থ থাকি, যার কারণে ভিডিও কিন্তু আমি তেমনভাবে দিতে পারতেছি না। তো প্লিজ আমার ভাই বোনেরা, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা, আর আমার পাশেই থাকবেন। এখন এখানে দিব আমি কুসুম গরম পানি। এই যে যতটুকু লাগে অতটুকু একটু একটু করে দিয়ে আমি ময়ানটা বা ডোটা রেডি করে নিব। এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি 2 চামচের মতো বাটার। এই বাটারটা পরোটাকে আরো টেস্টি করে তুলবে। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা চেষ্টা করবেন এই বাটারটা দেওয়ার জন্য। আর যদি না থাকে হাতের কাছে, তাহলে একটু তেল দিয়ে দিবেন, তাও চলবে। এই যে ময়দাটা আমার গোলানো হয়ে গেল। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এইদিকে তো আমি ময়দাটা 10 মিনিট রেস্টে রাখছি, আর এইদিকে একটা আলু, বড় সাইজের একটা আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে এই যে গ্রেট করে নিচ্ছি। এখন এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে একটু আলুর সাথে মিশিয়ে নিব। আর যদি আপনাদের হাতের কাছে গ্রেটার না থাকে, তাহলে আপনারা একেবারে মিহি করে চটকে নেবেন আলুটাকে, তাহলেই চলবে। একেবারে সহজ পরোটাটা বানানো, কিন্তু খাইতে খুব টেস্টি হয়। এই যে 10 মিনিট হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ ময়দাটা একেবারে সফট। এখন এটা আরেকটু ময়দা দিয়ে আরেকটু ডোটাকে আমি টাইট করে নিব।
এখন ভালোভাবে একটু মথে নিব, তাহলে পরোটাটা সফট হবে। এই যে পরোটার জন্য আমার ডোটা রেডি হয়ে গেল। এখন আমি লিচি কেটে পরোটাগুলো বানানো শুরু করব। এখন যে যতটুকু বড় বানান অতটুকু করে নেবেন। আর এই পরোটাটা কিন্তু লেয়ার হবে। এই যে এখন একটু ময়দা উপর দিয়ে ছিটাই দিব। এই যে রুটিটা বানানো হয়ে গেল। আর রুটিটা গোল হওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিব আলু। আলুটা এখানে দিয়ে দিলাম। আর এখানে তো লবণ দেয়াই আছে, তারপরে চিজের মধ্যেও কিন্তু লবণ থাকে, তো সেটা বুঝেই দিবেন। আর যদি আপনারা কেউ কাঁচামরিচ কুচি দিতে চান দিতে পারেন, তবে চিজের সাথে কাঁচামরিচ কুচিটা ভালো যায় না। এই যে দেওয়া হয়ে গেল। এই যে আমি এখন এই চিজের স্লাইসটা এখানে দিয়ে দিব। একেবারে সহজ পরোটাটা বানানো। এখন ফোল্ড করে নিব। দেখে বুঝতে পারতেছেন কিনা, একেবারে সফট ময়দাটা। এই যে এটা এখন সাইডে রেখে দিব। রেখে আমি আরেকটা রুটি বানাবো। জানি না কেউ এরকম ভাবে পরোটা বানাইছেন কিনা, যদি না বানাই থাকেন তাহলে প্লিজ আমার এই রেসিপিটা ফলো করে একবার বাসায় বানাবেন। বানালে বুঝতে পারবেন এটার টেস্ট যেমন, দেখতেও সুন্দর, খাইতেও টেস্টি হয়। বারবারই তো একই কথা বলি, আর আমার এখন তো বুঝেনি আমার মনের পরিস্থিতি বা কেমন কি অবস্থায় আছি, কখন কি বলি তার কোনো শেষ নেই। তো আপনারা কিন্তু আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে সেম ভাবেই বানাই নিলাম রুটিটা। এখন এই যে এটা এখানে রেখে দিছি, এটাকে আমি এইভাবে আবার এর উপরে দিয়ে দিব। এই যে, এই যে এখন আমি আলতো হাতে আবার একটু বেলে নিব। এখন আবার উল্টায়া আবার বেলবো এটাকে। চারকোনা পরোটা আমরা তো সচরাচর সবাই বানাই এবং খাই, ওই চারকোনা পরোটাই হবে, কিন্তু একটু লেয়ার হবে এটার মধ্যে বেশি। এই যে দেখেন হয়ে গেল বানানো আমার আলু চিজ পরোটা। তো এখন এটাকে আমি সাইডে রেখে বাকিগুলিও বানাই নিব, বানায় তারপর একসাথে চুলায় চলে যাব, চুলায় গিয়ে আবার ভাজবো। এই যে দেখেন তো বাকিগুলি বানাই, বানায় তারপর আবার আমি কিভাবে ভাজি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। যে এখন আমি আলু চিজ পরোটাটা ভাজবো, এর জন্য একটা তাওয়া বসাই দিছি, চুলাটাও জ্বালাই দিছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন প্রথমে আমি পরোটাটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখন আমি উল্টাই দিব আমার পরোটাটা। আর এই পরোটাটা খাওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন নাই, যেহেতু এখানে আলু আছে, চিজ আছে, এর জন্য আলু আর চিজে এই পরোটাটা খাওয়ার সময় মনে হয় যে ম্যাশ পটেটো দিয়ে আপনারা পরোটাটা খাচ্ছেন, এরকম লাগবে। এই যে এখন উল্টাই দিব, দেখেন মাশাআল্লাহ। আর কেউ যদি চান যে তেল ছাড়া খাবেন তাহলে এভাবে ছেঁকে নিবেন, তাও চলবে, যেহেতু এখানে ভিতরে চিজ আছে। আর আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখছি। এই যে দেখেন একেবারে সফট এই পরোটাটা, বাসায় না বানালে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন মাশাআল্লাহ। এখন এই পর্যায়ে আমি তেল দিয়ে দিব। এই যে তেলটা যাতে ভিতরে চলে যায়, দেখেন বুঝতে পারতেছেন কিনা, পরোটা কিন্তু একেবারে সফট, মনে হচ্ছে যেন মোমের মতো। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ। এই যে হয়ে গেল আমার আজকে আলু চিজ পরোটা। এই যে এইভাবে আমি সবগুলি ভাজি, ভাজার পরে আপনাদের সাথে শেয়ার করব যে আজকের পরোটাগুলা কেমন হয়েছে। এই যে দেখেন হয়ে গেল আজকে আমার সকালের বা বিকালের যে সময় আপনারা এই নাস্তাটা রেডি করেন করতে পারেন। তো আমি সকালের জন্য করে নিলাম আজকে আলু চিজ পরোটা। দেখেন মাশাআল্লাহ পরোটাটা একেবারে সফট। আমি একটা পরোটা আপনাদের সাথে ভেঙে শেয়ার করি যে কেমন হয়েছে। এই যে দেখেন, আর লেয়ারগুলি দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে চিজ, মাশাআল্লাহ একেবারে সফট, হাত দেওয়া যাচ্ছে না, তুলার মতো, একেবারে তুলার মতো নরম। দেখেন এই যে প্রত্যেকটা লেয়ার একেবারে সফট। তো আজকে আমার এই সকালের বা বিকালের নাস্তাটা কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো যাই হোক, আজকে আমার এই রেসিপিটা করা শেষ হয়ে গেল। আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।